হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতে পারছো আজকে আমি কোথায় এসেছি? হ্যাঁ, আমরা দেখো গঙ্গা নদীর ওপর দিয়ে নৌকা করে চড়ে যাচ্ছি মায়াপুর। হ্যাঁ, দেখো কত সুন্দর একটা জায়গা। আর দেখো এখানে এই একটা নৌকার মধ্যে কত লোক আমরা উঠেছি, দেখতে পাচ্ছ? আমার তো ভীষণ ভয় করছিল। তারপর নৌকা থেকে নেমে আমরা একটা বাসে উঠলাম, আর বাসে করে যাচ্ছি আমরা মায়াপুরে। ওই দেখতে পাচ্ছ মায়াপুরের মন্দিরটা দেখা যাচ্ছে। এই মন্দিরটা এখন বিশ্বের সবথেকে বড় মন্দির, এক নম্বর মন্দির উচ্চতার দিক থেকে। আর এই মন্দিরেই আমরা এখন প্রবেশ করব। তো তোমরা যদি মায়াপুর না যেয়ে থাকো তো আমার ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে এবং অনেকটা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবে। আর পরে কোনো সময় চলে আসবে মায়াপুরে, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ এই যে সেই মন্দিরটা, যেই মন্দিরটার কথা বলছিলাম, এই মন্দিরটা এখনও তৈরি হচ্ছে। আমার যা দেখে মনে হলো এখনও বছর এক অথবা দুই লাগতে পারে মন্দিরটা সম্পূর্ণ রেডি হতে। তো আমরা এখন গেটের ধারেই দাঁড়িয়ে একটু জল টল পান করে তারপর চলে এলাম প্রসাদ নেওয়ার জন্য। তো মন্দিরের ডান দিকে একটা প্রসাদের স্থান আছে, যেখানে 30 টাকা কুপন কাটতে হয় প্রসাদের জন্য। তো আমরা সেটাই ঢুকিনি, কেন কি আমরা মন্দিরের পেছনে আর একটা জায়গা আছে যেখানে প্রসাদ দেওয়া হয়, সেখানে সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। এই যে দেখতেই পাচ্ছ যেই নতুন মন্দির তৈরি হচ্ছে তার ঠিক পেছনে এবং পুরনো যে মন্দিরটা আছে তার ঠিক ডান দিকে। এখানে দেখো প্রচুর মানুষকে মন্দির সংস্থা প্রসাদ দিয়ে থাকে একদম বিনা পয়সায়। এখানে তোমরা পেট ভরে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারো। এখানে সুন্দর বসার জায়গা আছে, চেয়ার টেবিল সিস্টেম করা আছে এবং প্রত্যেককে প্রসাদ দেওয়া হয়। তবে একটা জিনিস মাথায় রাখবে, এখানে একটা বা তারপরে গেলে কিন্তু প্রসাদ আর পাবে না। তো একটার মধ্যে এখানে লাইনে দাঁড়িয়ে পড়বে, কারণ কি প্রচুর ভক্ত সমাগম হয় তো প্রতিদিন মায়াপুরে। তো প্রচুর মানুষ আসে এখানে প্রসাদ গ্রহণ করতে। আর যেখানে টিকিটের বিনিময়ে প্রসাদ দেওয়া হয় ওখানেও প্রচুর মানুষ প্রসাদ নিয়ে থাকে প্রতিদিন। তো দেখতেই পাচ্ছ আমরা এখন বসে পড়েছি প্রসাদ নিতে। খুব সুন্দর প্রসাদ এখানে দেওয়া হয়েছিল, ভাত, সবজি, ডাল, তরকারি এবং চাটনি পাঁপড়ও দেওয়া হয়েছিল শেষে, এবং চিড়ের পোলাও দেওয়া হয়েছিল প্রসাদের মধ্যে। তো আমরা অন্নপ্রসাদ দেখো সবাই মিলে খেয়ে নিলাম। কুট্টুসও দেখছো আমার সাথে অন্নপ্রসাদ খাওয়ার জন্য বসে আছে, আর মিলিও দেখো অন্নপ্রসাদ সেবা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি কখনো মায়াপুরে আসো, এখানে অন্নপ্রসাদ নিতে পারো।